হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব দেশি মোরগ, তাই ভাবলাম রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি ভালো লাগবে। প্রথম ফ্রাই প্যানে তেল দিয়ে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আটটা সাদা এলাচ, দুইটা জয়ত্রী, দুইটা কালো এলাচ, চার পাঁচটা দারচিনি, এক চামচ দশটা লবঙ্গ, এক চামচ গোলমরিচ প্রথমে ভেজে নিব। তারপর পেঁয়াজ কুচি, রসুন ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিব। এইখানে আমি এক পিস আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে এখন একটু নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে আমি মশলাগুলো কষিয়ে নিব। রাঁধুনি রেডিমিক্স মুরগির মশলা এখানে আমি দুই চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখন আমি নেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর যখন তেল তেল ভাব চলে আসবে, মশলাগুলো কষানো হয়ে যাবে, তখন মোরগের মাংসগুলো দিয়ে এখন নেড়ে দিব। এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। আমার বাসার সকলে এভাবে রান্না করলে অনেক পছন্দ করে। তারপর আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে রাখছিলাম। আলুগুলো দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি আরও দশ মিনিট কষিয়ে নিব। তারপর আমি এখানে এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর হয়। মোরগের মাংস আর আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই বলবেন। তারপর এখানে আমি দুই চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিলেও কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক মজা লাগে।
কিছুক্ষণ আমি আকার উপর থুয়ে দিব।
তো দেখুন আমার তরকারির ফাইনাল লুক, আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব একটি প্লেটে। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজে ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।